আমার দেখা সব থেকে বলদ উপদেষ্টার মধ্যে হইল এখন যে এক্সিস্টিং একটা উপদেষ্টা আছে, হ্যাঁ, এ হইল সব থেকে বলদ। এখন পর্যন্ত দুইটা কলেজ, নটরডেম কলেজ আর milestone কলেজ, এ হচ্ছে 25 ব্যাচ যারা আছে এইচএসসির, এরা নিজ থেকে HSC পরীক্ষা বয়কট করছে। তোমরা একটা বিষয় খেয়াল করো, কত বড় লেভেলের বলদ, মানে এইভাবে আমি কখনোই আর কাউরে বলি নাই, হ্যাঁ, যাকে বলতেছি সে হচ্ছে আমাদের মানে শিক্ষা উপদেষ্টা, তাকে আসলে বলদ না বলে আসলে কোনো কিছু করা যায় না, বা মানে আমি জাস্ট কাঁপতেছি, হ্যাঁ, মানে এর থেকে যদি আরো খারাপ ভাষায় এখানে বলা যাইতো আমি সেটাই বলতাম। আমি টিচারকে কেন, আমি কাউরেই কখনো এভাবে বলি নাই, হ্যাঁ। ন্যূনতম যার মানবিক জ্ঞান আছে, সে কখনো আসলে একটা সলিড ডিসিশন নিতে এত চিন্তা ভাবনা করে না। আমরা জানি যে হচ্ছে আমলাতন্ত্রের দৈরত্ব আছে, অনেক বিষয়াদি আছে, কিন্তু ন্যূনতম তো একটা মানে ব্যাপারে কথা বলা যায় যে না, আমরা HSC পরীক্ষাটা আগামীকালকে বাতিল করব, হ্যাঁ, এই ধরনের ক্ষমতা নাই। আপনারা কেন চেয়ারে বসে থাকেন? এখন মানে এতগুলা বাচ্চা মারা গেছে, হ্যাঁ, তারপরে আপনাদের ন্যূনতম মানে এই সেন্সটা নাই যেটা একটা ক্লাস 6 এর বাচ্চাকে বললেও বুঝতে পারবে, হ্যাঁ, যে সারাটা দিন আজকে যা যা গেছে একটা স্টুডেন্ট কিভাবে বই নিয়ে বসতে পারে? মানুষ কি মানে যারা পরীক্ষা দিবে তারা কি সব রোবট যে জাস্ট হচ্ছে বই নিয়ে পড়বে, ওর মাথায় ঢুকে যাবে? ও তো 2 মিনিট পড়বে, 5 মিনিট ফেসবুকে স্ক্রল করে দেখবে যে আসলে আপডেট কি হচ্ছে। তো এই টাইপের বলদরা আসলে যদি এখনো আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে কানেক্টেড থাকে, তাইলে আসলে কিভাবে হয়? তাইলে আমরা এই যে এক বছর আগে আন্দোলন করলাম, জুলাই আন্দোলন, হ্যাঁ, এই যে আমরা প্রত্যেকটা ক্যাম্পাস থেকে একদম যা ইচ্ছা তা করলাম, করে এই স্বৈরাচারকে সরায় দিলাম, তাইলে এখন তো তার বাপ এসে বসে আছে, হ্যাঁ, তো মানে কিছু বলার নাই। হ্যাঁ, এখন আলটিমেট কথা হইলো, এই শিক্ষা উপদেষ্টা যদি আগামীকালকের HSC পরীক্ষা নেয়, হ্যাঁ, অলরেডি তো 2-3টা কলেজ পরীক্ষা দিবে না, তারপরেও যদি নেয়, তাইলে এর আগে অবস্থা খারাপ করে দিতে হবে। অবস্থা খারাপ মানে এর তো ওর পজিশনে রাখার মানে কোনো মানেই আসে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স, হ্যাঁ। সো এটা হইলো প্রথম কথা। দ্বিতীয় কথা হইলো, যে স্টুডেন্ট গুলো পরীক্ষা দিবে না, এদের এগেনস্টে যদি কোনো মানে অ্যাকশন আসে, তাইলে তো মানে তাইলে এর অবস্থা আরো খারাপ করা লাগবে, হ্যাঁ। এই স্টুডেন্ট গুলা কি ফেল করবে? নটরডেমের স্টুডেন্টরা, তারপরে এই যে মাইলস্টোনের স্টুডেন্টরা যারা পরীক্ষা দিবে না, এদের কি ফেল করায় দিবে? দেখা যাক, আমরা তো এক বছর আগে আন্দোলন করছি, তাইলে আরেকটা করা লাগবে।
মানে আপনারা আগে মানুষ হন, হ্যাঁ, মানুষ, মনুষ্যত্ব, এই জিনিসগুলো আগে নিয়ে আসেন, তারপরে দেশটা চেঞ্জ করেন, আগে নিজেকে চেঞ্জ করেন। হ্যাঁ, অনেক কথাই বলতে পারবেন যে অনেক ঝামেলা আছে, মানে এগুলা ব্যাপার স্যাপার আলাদা, রুটিন পাবলিশ হইছে। বাংলাদেশে আপনাদের হচ্ছে মানে কালো টাকা সাদা করা যায় 2 ঘন্টার মধ্যে, হ্যাঁ, আর এইদিকে হচ্ছে এসব জিনিস করতে, হ্যাঁ, টাইম লাগে 48 ঘন্টা, 72 ঘন্টা, হ্যাঁ, অফিসিয়াল টাইম লাগে। দেখা যাক কি হয়, আমরা আছি।